আগের ভিডিওটা যারা যারা দেখেছো বন্ধুরা, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। তো লাস্ট আমি দেখিয়েছিলাম যে আমি লাঞ্চ করে একটু রেস্ট নিতে যাচ্ছি। তো তারপরে বিকেলবেলায় কিন্তু আমি ফ্রেশ হয়ে পুরোপুরি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখতেই পেয়েছো যে পুরোপুরি ঘোড়ার গাড়ি রেডি করা ছিল। আমরা কিন্তু একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা, মানে কাছাকাছি কোন কোন জিনিসগুলো আছে সেটা একটুখানি জাস্ট দেখার জন্য। আর যে যে জিনিসগুলো আমি দেখেছি সেগুলো কিন্তু আমি ছবি তুলে রেখেছি, কারণ সেগুলো ভিডিও করতে পারিনি, দূর থেকে ছিলাম। তো তারপরে কিন্তু ঘোড়ার গাড়ি করে বেশ ভালোই ঘুরেছি পাশে। আর যেহেতু নতুন জায়গা, তো সেই কারণে কিন্তু ঘোড়াটা বেশ এনজয় করেছি। তো তারপর সন্ধে যেহেতু হয়ে গেছে, তারপর কিন্তু আমরা মঠে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে মঠে প্রভু সবাইকে ডাকছিল যাতে আমরা সন্ধ্যা আরতিতে যোগদান করি। তো আমিও চলে এসেছি, এই মন্দিরে বসে রয়েছি।
ॐ सङ्घं शरणं गच्छामि। धर्मं हर गुरु शङ्कर शिव शम्भ। ॐ हर गुरु।
ভারত সেবাশ্রমের এই প্রথম আমি আরতি দেখলাম, তাই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। তো এখানে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা কিন্তু তোমাদের বলি চলো। তো দেখতেই পাচ্ছিলে যে ছেলেটা ফুল দিচ্ছিল, তো আমিও কিন্তু সেই ফুল নিয়েছিলাম। তারপর কিন্তু যে এখানকার যে প্রতিষ্ঠাতা ছিল তার পায়ে গিয়ে সেটা দিতে হচ্ছিল। তো তারপর কিন্তু প্রসাদ নিয়ে আমরা ঘরে চলে এসেছি, দেখতেই পেয়েছো। আর এই যে দেখতে পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে, আর মানে স্বভাবত এখানেও নিম্নচাপটা ছিল। তো তারপরে যেহেতু আরতিটা হয়ে গেছিলো, প্রায় এক দেড় ঘন্টা মতো সেখানে আরতিটা হয়। তারপর কিন্তু এখানে রাতের খাবার দিয়ে দেয় সাড়ে আটটা থেকে নটার মধ্যে। তো তারপর আমরা খাবারটাও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে যে খাবার রাতের খাবারটা চল্লিশ টাকা করে নেয়, তো চল্লিশ টাকা অনুযায়ী কিন্তু বেশ ভালোই খাবার দিয়েছে। তো চলো এখন খেয়ে দিয়ে নেওয়া যাক। তো চলো আমি ঘরে চলে এসেছি, বাই।